হ্যালো আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। গাইস আজকে একটা নতুন একটা ভিডিও নিয়ে এসে পড়ছি, সেটা হচ্ছে Mem Gaurnagar চ্যানেল। আপনারা সবাই জানেন যে Mem Gaurnagar চ্যানেলে কোনো ভিডিও রেকর্ড করি, ঠিক আছে। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আজকে আবার রাইতের মতন ভিডিও স্টার্ট করে দিচ্ছি, দিনে মেলা কাম আসাল, তার মানে বাইতে মিশিং আছে ধান ভাঙ্গায়, তার জন্য ভিডিও রেকর্ড করা হয় না, কোনো হানে যায় না করা হারি না, ঠিক আছে। আজকে রাইতে ভিডিও রেকর্ড করতেছে। আর প্লিজ চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ঠিক আছে। স্টার্ট করলাম ভিডিও, নতুন ভিডিও হয়েছে এক সপ্তাহ হইলো, ঠিক আছে। পুরো ফুল ভিডিও দেখবেন, ঠিক আছে। দেখি স্টার্ট now.
তক যে কছলুং নেমতা পড়ি আসবে, পড়ছিস না নাই?
ওহো নেমতা পড়বার হ্যাঁ না,
আপনি কইছেন আর আমি পড়মু না।
বা ভালা ছাত্রর লক্ষণ দেখং।
আমি তো ভালোই, আপনি হে বিশ্বাস করেন না।
হুম বিশ্বাস করে না,
যা মারলুং তুই ভালা, তা কত নেমতা
হ্যাঁ হ্যাঁ
তাইলে শুরু করলাম স্যার।
ক তাড়াতাড়ি।
দন্তের নয় একার নে ম তয়কার তা
ওহো বা খাতরা দি নেমতা নাম দৈন্তার নয় নেমতা, বা ডেঞ্জারাস নেমতা দিবার নাম, ঠিক আছে। নেমতা বানাম ঠিকই আছে আমার হিসাবে, ঠিক আছে। অগ হিসাবে মানে কইতেছি, কিন্তু আবার ভাবেন না যে আমিও ওই বেজে কইতেছি, না, অগ হিসাবে মাইনে নিলাম, ঠিক আছে। পুরা ফুল ভিডিওটা দেখি, দেখি কি কয় আরো। স্টার্ট।
নেমতা।
হুম বাটপার
কি বাটপার রে, কি কইছিলে?
দেখছেন, আপনি না কইছেন নেমতা করবার, নেমতাই কইলাম তো।
নেমতা পড়বার। ও
কি খেচ্চরের খেচ্চর।
স্যার মুই কং।
হ্যাঁ
থাক তুই আর মাথাটা খাইস না। এ আরেক বিটলে কই আইছে?
ও আবার কি করবো? হুম
কি জানি স্যার, বিটলে কেন আজকেও এলাও দেখা নাই।
ওই সুসে তো না আসায় ভালা, আসলে তো জ্বলাইবে।
আজকেও দেখা নাই এন্ত্রি জ্বলাবো।
অক্ত দেখলুম সকালে মুড়ি কিনে নিয়ে বাড়িত গেল।
তা ভালা কথা মনে করে দিছিস।
হ্যাঁ মুড়ি খাবার গেছাল নি?
এ চান্দিয়ার বেটা, কত মুড়ি ইংলিশত কি কয়?
মুড়ি কার কি কইবে, ডেড রাইস কয়।
ওহো
কি সুসে
মুড়ি রে কি ইংলিশতে কি কয়? ডেট রাইস। বা ডেঞ্জারাস কথা না, দেখছেন ডেট রাইস মানে বাতে রে মানে বানাইছে যে মুড়ি ই মানে ডেট রাইস মানে ওইটারে বানাইছে, ঠিক আছে। আমরা বুঝছি আইনের কথা। তারপরে দেখি কি কয়, দেখি।
করে ডেড রাইস কেমনে হয়?
হুম ডেট রাইস।
কইসং তাই ভালা, আরো ভুল ধরেন।
ও হয়ে যাঙ্গ শয়তান আইছে।
May I go out sir?
ও আবার আগে বাইতে কোনে যাবার জায়গা, মানে স্কুলে কোনে যাবার জায়গা কয় মে I কি গো সাউনি কি দেখি নাই ভালো করে বুঝে নাই।
না ভিতরে আসিস নাই, আগতে বাইরে যাবে চাস।
ও বাইরে কোনে যাবার চাইছে গিয়া।
অথুকু চামড়ার মুখ তো পিছলি যায়।
ও হো হো মে কনাকে ওর যে may I come in sir, কিন্তু কইতেছে কি মে I go কি গো কি আউট স্যার নি কি গোয়িং স্যার নে, যাই হোক যা কইছে কইছে, কইলাম না বস্তুটা বুঝি নাই ভালো করে, ঠিক আছে।
যেদিন তোমার মুখত ফেভিকুইক মারি দিম না,
দেখি ওর কোন actual may I coming sir, কিন্তু আ ক নাই। দেখি তার বাদে কি কয় এখন দেখলে শুন বুঝুমু। দেখি তার বাদে এটা দেখি কি কয়। Start now.
ওই দিন দিশা পাবেন মুখ পিছলে কেমনে।
হ্যাঁ
হেউ স্যার, তাড়াতাড়ি ঢুকপের দাও।
আগত ক দেরি কেনে হল?
দেরি হয়েছে কির জন্য?
স্যার বাড়ির তুমুল কাজিয়ে।
ও হো কি এর গাড়ি দে?
কাজিয়ে তা কাজিয়ে, তুই স্কুল আসবো হে টাইম মতে?
হুম কার কার?
তা কার কার মাজত কাজিয়ে?
এই আব্বা আর আম্মার মাঝত সকাল সকাল এই যে কাজিয়ে লাগছে।
ও হো
তুই ফির উমার কাজিয়ে কি করিস?
মুই আর করং, ওমরা দুইজনে মোর দুই স্যান্ডেল হাতত নিছে।
কি করে? বাহ
মুই এলা খালি ঠেঙে কেমনে স্কুলত আইসং? একখান ঠাই বসি অপেক্ষা করলুম কতখানে কাজিয়ে থামবে।
তাই নি? বা ওর বাপের নগে ওর বাপের নগে আর অন্যান্য বাচ্চা নারায় এখন কি ঠিক আছে, নারায় মধ্যে ওর স্যান্ডেলটা নিয়ে রয়েছে, উইস করলো হারতেছে না মধ্যে ওখানে, ঠিক আছে। আর নারাইটা শেষ হলে পরে আইলো, দেখি কি কয়, দেখি দেখলে ভাল লাগবো।
যেরুম তো বাপও ওরুম।
ওহো
ও স্যার, মোর বাপের অতে খবরদার জান না, মোর বাপ খারাপ হইবে পায় কিন্তু ভালা নহয়।
হুম কিন্তু ভালো না।
এ বিটলে বস।
হ্যাঁ
এ কালকে থাই তো তোমার গরমের বন্ধ রে।
হ্যাঁ
হ স্যার জানি তো, কালকে থাকি সামার ভ্যাকেশনের বন্ধ।
গাথা দেখ, সামার ভ্যাকেশন মানে গরমের বন্ধ, আর উই কয় সামার ভ্যাকেশনের বন্ধ।
সাবার কি সামায়ার কি কইলো, সামার মেশিন কি জানি কইলো, বুঝে আনলাম না।
কি আর কমু স্যার, আমার গুলের এই এই অবস্থা।
হুম
কি অবস্থা রে?
এই যে ভাষার ভুল, আমার
হ্যাঁ ঠিক আছে, বাসার ভুল থাকবো, সামার ভ্যাকেশন কি জানি কইলো, তো হেটারে বানাই নিছো তোমরা, কি গরমের বন্ধ বানাই নিছো হেটারে। দিহি তার বাদে কি কয় এখন দেখলে সেন ভালো লাগবো, ঠিক আছে। দিহি দেহি বেকে দেখলে সেন ভালো করে কহামু, দেখলে সেন ভালো লাগবো। দিহি কি কয় আরো হেটাও দিহি আমরা।
মানুষ কয় সেম একে, সেম মানে একে, কিসের আরো সেম একে?
সেম একে সেম একে
আরো আছে আর্জেন্ট দরকার। হয় রে, আর্জেন্ট মানে দরকার, কিসের আরো আর্জেন্ট দরকার?
আর্জেন্ট দরকার,
আরো আছে মুখের ফেস কাটিং, ফেস মানে মুখ, কিসের আরো মুখের ফেস?
মুখের ফেস কাটি এটা আবার কোনটা? না
কাইও কাইও আরো কয় প্লিজ অনুগ্রহ করি।
ও
আরো আছে পোস্টের খুঁটি।
হয় রে, কত ভুল কই আমরা।
প্লিজ অনুগ্রহ করি,
আমরা নহয় তোমরা।
হায় রে, মোর ইংলিশ জাননে ওয়ালা।
ইংলিশ তো মুই জানো, কইলে এলা তোমরা বুঝে পান না নাই, ওই জন্য না কম। ইয়া ইয়া Okay, thank you very much.
তাই নিহি কি কয়? hmm okay হ্যাঁ বা thank you বিমাস মানে কি কইলো?
Nice.
Thank you বিমাস, বিমাস মানে কি আবার? ওটা আবার কোন ধরনের কথা কই হারলাম না তো, বেমিস শালা। ঠিক আছে, মানে কথাটা অন্য অন্য লাগতেছে, এখন দেখলে সেন ভালো লাগবো, তোমরা পুরো ফুল দেখো ভিডিওটা, দেখলে আরো ভালো লাগবো, ঠিক আছে। দেখি তারপর আরো কি কয় হিরাও দেখি আমরা সবাই দেখি কি কয়। ডেট রাইস রে, ওই যে কি খইরে বানাইলো ডেট রাইস, মা হ্যাঁ দেখি কি কয়, মুড়ি রে কয় ডেট রাইস। হুম
এই চুপ শালা পাগলের দল।
এ স্যার এত ভালা ইংলিশ কলুম।
পাগলের দল রে,
তোমার ইংলিশ শুনলে না কুত্তে হাতে পাগলা হবে। আজকের থাকি গরমের বন্ধ, ওই জন্য লাঠিটা না আনলুম।
ওয়া কুত্তে হাতে পাগলা, ওইটা আবার কোনটা? হুম কি পড়াবো?
স্যার অল্প পড়ান তো। কি খালি পড়াও পড়াও কয়া থাকে।
হ্যাঁ
এই ভালা কথা কইছে তো, লাস্ট ক্লাস আজকে। তোমাক আজকে কয়েকটা ফকরা যোজনা ধরিম, উত্তর দেন তো।
হ্যাঁ ঠিক আছে। কি লাস্ট ক্লাস আজকে, তার মানে যে গল্প করে সবকিছু শেষ দিয়ে দেবো সেটাই দেখা গেছে অন কথাটা, মানে কিন্তু না এন কি যে বল্টু যে কি বেটা শহরের মধ্যে সাথে যে ব্যাগ কান্দে, ওইটার নাম হচ্ছে বল্টু। বল্টু স্যার সবচেয়ে ভালো, বেচারাটা পড়বা সব জিনিসের মধ্যে ভালো, পড়বারও চায় ভালো লাগে। কিন্তু আর যে তিনটা আছে শয়তানের আড্ডি না ডাইরেক্ট আড্ডি, আড্ডি গুলো তো মিশ হবো না। দেখি কি কয় আরো, এটাও দেখি দেখলে সেন ভালো লাগবো, দেখি কি কয়।
এ কদম তুই ক, অধিক মাসত
স্যার বসি ফালান লাগে।
এ অধিক মাসে বগলি না।
গাধাটা। এ বেটা ছাওয়া তুই কত নাচপের না জানলে
হুম
স্যার নাচ স্কুলত ভর্তি করা লাগে,
এ
জানং এরুমে উত্তর আসবে। চান্দিয়ার বেটা তুই ক, ভাবা কথা না হয় সিদ্ধি।
হ্যাঁ
ওই জন্য ভাবার দরকারে নাই, সিদ্ধি যদি না হয়।
আহ কি ডেঞ্জারাস প্লেয়ার দেখছুন না, বাবার বলে দরকারই নাই, ডাইরেক্ট কয় যে বাবার কোনো দরকারই নাই।
এই জন্য এই
মা বুদ্ধি, মানে কোশ্চেন করবানি একটা অ্যান্সার দিব একটা, হিন্না সেনিন্না প্লেয়ার মানে ছাত্র হিন্না হিন্নার কয় ছাত্র। দিহি কি কয় তার বাদে আরো দিহি।
গুলো মক প্রশ্নই ধরবের মন না যায়।
হুম,
স্যার মগ ধরো।
না রে বা, আর মক প্রশ্ন করবের মন নাই।
প্রশ্ন করবার আর মুড নাই।
এ আজকে তাই তো গরমের বন্ধ, গরমের বন্ধ কি করবেন?
হুম,
আমি তো মাছে মারমু, হায় রে নদীত মাছ আইছে।
ওহো, কত মারলে খালি মাছই মারবো।
আর সময় পাইলি নানি বাইতে যাইমু, আম কাঁঠাল ফুরাইয়া গেতাছে।
হ্যাঁ, আম কাঁঠাল কিছু নাইবো না, শেষ হয়ে গেল গা।
মুই তো স্যার কালকে মামার বাড়িতে যাই।
এ বেটা ছাওয়া, তোর প্ল্যান কি? প্ল্যান তো কিছু না আছিল, এলা যদি চান্দিয়ের বেটা ওর মামার বাড়ির সাথে নিয়ে যায় তাহলে প্ল্যান করা যায়।
হ্যাঁ হ্যাঁ, বা তার মানে এটা কি এর জন্য করলো যে চাঁদের ব্যাপারটা ওর মামার বাড়ি নিয়ে যদি নিয়ে যায়, তার মানে কি এর জন্য করলো, ওই যে গোলাপি আছে না, গোলাপি রে নগে লাইন করবার নিগে, সেইখানে কি হচ্ছে চাঁদের বেটা যেন কি করবো মুখ আকরছে, দি দেখলে ভাল লাগবো, দেখি কি কয়।
ই মুই
তোমরা সবাই দেখো ভিডিওটা পুরো, দেখার পরে শুন ভাল লাগবো, দেখলে দেখলে ভাল লাগবো, দি কি কয় সেটা দেখি, দুই যে আকরছে আট আর দিকে নই এখন।
কাল খুরি কুমির আনিম না, নাগে মোর মামার বাড়িতে যাবে রে নহন, তা তোর সাথে নিয়ে যাবেন না।
হুম,
হ্যাঁ রে বাউ, তোর কি প্ল্যান?
হ্যাঁ,
স্যার ভাইবসং নেমতা গুলো মুখস্থ করিম, আর গণিতটা যত দূর পাং অত দূর করিম।
ও এই যে বল্টু, বল্টু এটা বড়িয়া সবচেয়ে।
তারপরে যদি সময় থাকে যাই অল্প নানার বাড়ি।
হুম, ও হো,
Good boy. এ সুসে গুলে শিখো, একটাই শিখো।
হুম, সবচেয়ে যে বল্টু ছেড়াটা বড়িয়া, সবচেয়ে একবার বেস্ট প্লেয়ারটা আছে এক নম্বর, মানে পড়ালেখা মধ্যে বড়িয়া।
আমরা
তার মানে দেখি এখন দেখি কি কয়, এখন দেখলে সেন ভাল লাগবো আরো, দেখি বল্টু কি কয়।
নেমতার নিগা গরমের বন্ধ নষ্ট করা হারমু না।
হুম হুম,
ওই তিন তিরিকে পনেরো অন্য আমরা জানি, মাত্র একটা মাস বন্ধ, খামু দামু আজাদি কইরা ঘুরমু, কিসের আরো এত গাহাং।
ও তিন তিন পনেরো। হ্যাঁ,
এই বন্ধর মাসে যদি এত পড়াশোনা করি, বাকি এগারো মাস কি ঘাস কাটমু?
বাহ, হ্যাঁ,
এলে তো ছাওয়া নহয়, একটা করে চিনে যাও, পিলির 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 করেই থাকে।
হাসা কথা কইলে দোষ,
মোর যদি চাকরিটা ট্রান্সফার হইল হয়, এই আদাবত থাকি বাঁচি গেলুম হয়।
আচ্ছা কথা করলে দোষ, মানে বড়িয়া দোষ হন। হুম, হ্যাঁ, কি কয়,
আমরাও স্যার। দেহ তো কার মেজাজটা গরম না হয়।
মেজাজ তো আঙ্গরও গরম হয়।
কি কইলো, মেজাজ গরম হয়ে গেল গা, মানে কি খবর চাই এখন, মানে কিছু কবর চাই নি হ কদমালি আর কি বেটা সহ কিছু কবর চাইব, নিশ্চয় কিছু কব, হেডাই দেখা গেছে, দেখি কি কয়, মানে মেজাজ টেজাজ গরম বানাই দিল, দেখি কি কয় দেখি।
এত কষ্ট কইরা ভিডিও বানাই, রাইজে তো শেয়ার করে না।
হ,
এই তো কদমালি এই কথাটা ঠিক কইছে।
ও এই কথাটা ঠিক কইছে, হ একবারে।
ঠিক মানে একশো পার্সেন্ট ঠিক কইছে। মুই তো এমাক গরমের বন্ধ উপহার দিলুম।
হুম,
রাইজ তোমরা অল্প লাইক শেয়ার করি উপকার করেন। মুই গেলুম রে, তোমরা যান।
ঠিক আছে, সবাই পুরা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব সব করবেন, ঠিক আছে। প্লিজ চ্যানেলে নতুন দেখলে লাইক কমেন্ট শেয়ার সব করবেন, ঠিক আছে। এখন নতুন ভিডিওটা এ নিয়ে শেষ হবো, ঠিক আছে। অল্প টিকে ভিডিও আছে পঁচিশ সেকেন্ডের মতন, আপনারা ভিডিওটা পুরো ফুল দেখবেন, দেখার পরে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আপনারা, ঠিক আছে। দেখি কি কয় এখন লাস্টটুকু দেখলে ভালো লাগবে, দেখি কি কয়।
এ চলো রে আমরাও তাড়াতাড়ি যাই, ফাইনাল খেলা আছে, পর্দা লাগামু, দেরি হইয়া গেল।
হ্যাঁ, হুম, ফাইনাল খেলার গোষ্ঠী মারি।
আরে বেটা ছাওয়া, তোর কিন্তু একশো টাকা ধরা হইছে,
হুম,
একশো টাকা হে ধরছেন, এটা আর বড় কথা নাকি?
এটা বড় কথা নেই।
এ কদম দিস তো মোর একশো টাকাটা।
হুম, ঠেকা পড়ছে, ঠিক আছে।
ঠেকা পড়ছে।
ভিডিওটা এখানেই শেষ, প্লিজ আপনারা পুরা লাস্ট তোমার ভিডিওটা দেখবেন, ঠিক আছে। Tata, bye bye.